জন্মের পরপরই মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে এনে মা থেকে সন্তানকে আলাদা করা এবং সন্তান থেকে মাকে আলাদা করার মতো গর্হিত কাজটি আমার মনে হয় একমাত্র মানুষ জাতিই পারে। অন্য কোনো প্রজাতি বা অন্য কোনো প্রাণীর মধ্যে এই কাজটি করা কখনোই সম্ভব নয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে তিনটি বিড়ালের বাচ্চা দেখছেন, এই বিড়াল বাচ্চা তিনটির ভাগ্যে কিন্তু সেরকম ঘটনাই ঘটেছে। তো যাই হোক, এরা এখন আমার বাসায় খুব আরামে আছে, খুব ভালো ভালো খাবার দেওয়া হচ্ছে এদেরকে, খুব যত্নে আছে। এরা তিনজনই ছেলে বাচ্চা, কিন্তু এদের কারোরই কোনো নাম দেয়া হয়নি এখন পর্যন্ত। তো বন্ধুরা, এই তিনটি বিড়ালের নাম দেওয়ার জন্য আপনাদের কালেকশনে যদি ভালো ভালো নাম থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে রেখে যাবেন, আমি সেখান থেকে তিনটা নাম রেখে দেবো এদের। আপনাদের দেয়া সেই নামেই এরা পরিচিতি পেয়ে যাবে এবং পরবর্তীতে সেই নামেই এদেরকে ডাকা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথেই থাকুন।